বৃষ্টিতে জলমগ্ন হয়ে পড়ল পুরাতন মালদা পৌরসভার একাধিক এলাকা। বিশেষ করে বৃষ্টির জল জমে চরম দুর্ভোগময় পরিস্থিতি তৈরি হল পুরাতন মালদা পৌরসভার তেরো এবং চোদ্দ নম্বর ওয়ার্ডের মঙ্গলবাড়ি, ঘোষপাড়া, খৈহাট্টা, কর্মকারপাড়া এলাকায়। জানিয়ে বেহাল নিকাশি ব্যবস্থায় অভিযোগ তুলে ক্ষোভ প্রকাশ করলেন স্থানীয়রা। এদিকে বৃষ্টিতে জল জমে দুর্ভোগময় পরিস্থিতি তৈরি হওয়ার খবর পেয়ে ওই এলাকায় ছুটে গেলেন পুরাতন মালদা পৌরসভার চেয়ারম্যান কার্তিক ঘোষ। তিনি গোটা এলাকা পরিস্থিতি সরজমিনে ঘুরে দেখে আপাতত পাম্প চালিয়ে জল নিষ্কাশন করার আশ্বাস দিলেন তিনি। এছাড়াও জল জমার সমস্যা স্থায়ী সমাধানে বর্ষার পরে হাইড্রেন তৈরির আশ্বাসবাণী শোনালেন এলাকাবাসীকে।
বৃষ্টিতেই টানা বৃষ্টিতে জলমগ্ন দুটি ওয়ার্ডের একাধিক এলাকা, আহ, কি দেখছেন?
অ্যাকচুয়ালি একাধিক এলাকা নয়, আমাদের তেরো নম্বর ওয়ার্ড এবং আপনার চোদ্দ নম্বর ওয়ার্ডের যে মাঝখানে যে রাস্তাটা আছে আমাদের চৈতন্য মোড়ের, যেটাকে আমরা কর্মকার পাড়া বলি, জায়গাটা লো ল্যান্ড, আমাদের নিকাশির ব্যবস্থা আছে, ল্যান্ডটা লো ল্যান্ড। এবং আপনারা জানেন কয়েকদিন ধরে ওভার বর্ষণ, একটা নিম্নচাপ চলছে এবং সেখানটা ওভার বর্ষণের জন্য এখানটা জলটা জমে গিয়েছে। আমরা সেখানটা সরজমিনে তদন্ত করতে এসেছি এবং আমরা দেখছি যে পৌরসভার উদ্যোগে আমরা আজকেই এখানটা একটা পাম্প মেশিন আমরা বসিয়ে দেবো। জলটা এখান থেকে যে জলটা দাঁড়িয়ে আছে সেই জলটাকে আমরা বের করে দেবো।
সব জল কেন ব্যবস্থা নেই?
একদম না, আপনারা দেখতেই পাচ্ছেন যে নিকাশির ব্যবস্থা রয়েছে এখানটায়, কিন্তু ওভার বর্ষণ, ওভার বর্ষণের ফলে যে নিকাশির যে ব্যবস্থাটা আছে সেই নিকাশির ব্যবস্থাটা এত পরিমাণে যে জলটা, সেই জলটা কিন্তু ধারণ ক্ষমতাটা কম। আগামী দিনে আমরা সেই প্রজেক্টটাও দিয়েছি, এখানকার একটা প্রজেক্ট দিয়েছি, প্রায় দু কোটি সত্তর লক্ষ টাকার একটা প্রজেক্ট দিয়েছি, যে ড্রেনটা মাঝখান দিয়ে যে নিকাশির ব্যবস্থা হবে, একটা সাইডে এখন বর্তমানে নিকাশির ব্যবস্থা আছে, মাঝখানে সেই ড্রেনটা একটা অনেক গভীর হবে, তখন ওভার বর্ষণ হলো তখন জলটা কিন্তু বেরিয়ে যাবে, আর জলটা দাঁড়াবে না।
কবে কবে থেকে কাজ শুরু হতে পারে?
ইমিডিয়েট বর্ষার পরেই কাজটা শুরু হবে।